July গণঅভ্যুত্থানের পেরিয়েছে পনেরো মাস। দীর্ঘ এ সময়ে নানা চড়াই উতরাই দেখেছে বাংলার জনগণ। যদিও দৃঢ়ভাবে অপশক্তির কালো হাত রুখে দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে অভ্যুত্থান পরবর্তী সময়ে আগামী তেরো নভেম্বর গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। কারণ এদিনই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে গণহত্যার রায়ের দিন ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এদিনকে কেন্দ্র করেই নাশকতার নীল নকশা এঁকেছে কার্যক্রম নিষিদ্ধ Awami League. সম্প্রতি আমার দেশে প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, Awami League এর লক্ষ্য দেশে সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে করা হচ্ছে পরিকল্পনার সমন্বয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র বলছে, ঢাকায় অস্থিরতা তৈরির দায়িত্ব রয়েছে সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদারের কাঁধে। এ কাজে সহায়তা করবেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ও ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট। ইতোমধ্যে বাছাই করা হয়েছে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী Awami League এর ক্যাডার। রাজধানীর পাঁচটি স্থানে নাশকতার ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশলের ট্রেনিংও প্রায় সম্পন্ন। গোপালগঞ্জেও সন্ত্রাসী প্রশিক্ষণের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরিকল্পনা সমন্বয়ের দায়িত্ব পালন করছেন ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে কৌশলগত সহযোগিতা করছেন এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও এসএসএফের সাবেক D G lieutenant general Mujibur Rahman. জানা গেছে, সরকার উৎখাতের জন্য দিল্লিতে অফিস খুলেছে Awami League. পাঁচ আগস্টের পর কলকাতায় দলটির একটি অফিস খোলার তথ্য মিলেছে গণমাধ্যমে। কার্যালয় দুটিতে নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। প্রতিবেদনে উল্লেখ করা হয়, তেরো নভেম্বর ঘিরে নেওয়া হয়েছে মহাসড়ক অচল করার পরিকল্পনা। জাহাঙ্গীর আলমের হাতে রয়েছে গাজীপুর থেকে উত্তরা মহাসড়ক, কাঁচপুর থেকে যাত্রাবাড়িতে নাশকতার দায়িত্ব পেয়েছেন লিয়াকত শিকদার, আর ঢাকার ভেতর আগুন সন্ত্রাসের পরিকল্পনা বাস্তবায়ন করবেন সম্রাট। এদিন ঢাকায় লক্ষাধিক কর্মীকে নিয়ে আসার চ্যালেঞ্জ নিয়েছে Awami League. আদালতসহ দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার নীলনকশাও চূড়ান্ত। আগের সিদ্ধান্ত অনুযায়ী মাঠ থেকে পঞ্চাশ শতাংশ সদস্যকে সরিয়ে নিচ্ছে সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সেনাবাহিনীকে আরও কিছুদিন মাঠে থাকার পরামর্শ দিচ্ছেন নিরাপত্তা বিশ্লেষকরা।